ভাগীরথীতে স্নান করতে এসে তলিয়ে গেল বাড়ির জামাই সহ শ্যালকের ছেলে। ঘটনাটি ঘটেছে শুক্রবার মুর্শিদাবাদের সুতির বাজিতপুর এলাকায়। জানা গিয়েছে, শ্বশুর বাড়ি থেকে শ্যালকের ছেলে মেরাজ শেখকে নিয়ে নদীতে স্নান করতে গিয়েছিল ইসরায়েল শেখ। অসাবধানতাবশত মেরাজ নদীতে তলিয়ে গেলে তাকে বাঁচাতে গিয়ে তলিয়ে যায় ইসরায়েল। ঘটনাটির খবর পেয়ে সুতি থানার পুলিশ এসে নদীতে ডুবুরির টিমকে নামিয়ে তল্লাশি শুরু করে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799513।
শুক্রবার ভাগীরথী নদীতে স্নান করতে গিয়ে তলিয়ে গেল বাড়ির জামাই সহ শ্যালকের ছেলে। ঘটনাটি ঘটেছে শুক্রবার মুর্শিদাবাদের সুতির বাজিতপুর এলাকায়। জানা গিয়েছে, শ্বশুর বাড়ি থেকে 7 বছরের শ্যালকের ছেলে মেরাজ শেখকে নিয়ে নদীতে স্নান করতে গিয়েছিল ইসরায়েল শেখ। ইসরায়েলের বাড়ি শামসেরগঞ্জের মালঞ্চ গ্রামে। অসাবধানতাবশত মেরাজ নদীতে তলিয়ে গেলে তাকে বাঁচাতে গিয়ে তলিয়ে যায় ইসরায়েল। ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়ায় এলাকায়। খবর পেয়ে ছুটে আসে পরিবারের লোকেরা। সুতি থানার পুলিশ এসে নদীতে ডুবুরি নামিয়ে তল্লাশি শুরু করেছে। শোকের ছায়া নেমে এসেছে পরিবারে।
এখান থেকে আস্তে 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 এখানে এসে, এখানে এসে এরম এরম করছে, মানে ও থা পায় না আর। যে নিচে আছে ও থা পায় না, উপরে বাচ্চাটা চুলটা ধরলে সেভাবে ছাড়তে পারছে না। এখানে এসে বাচ্চা ছেলে এসে দেখছে এই ডুবে গেল, তো কে ডুবলো চিনতে পারলাম না। তারপরে তোরা ধরতে পারলি না, চিল্লাতে পারলি না, না আমরা বুঝতে পারি, ওরা ভাবছে হেলছে। ছেলেটা খুব চেষ্টা করেছে, যে দোতলে আছে ও করে দেওয়ার চেষ্টা করেছে, ও বাঁচার জন্য চেষ্টা করেছে, ছেলেটাকে বাঁচাতে যা খুব চেষ্টা করেছে কিন্তু পারেনি। তার ছেড়ে দিয়েছে, তো ছেলেটাও ডুবে গেছে।
অ্যাপোলো মার্বেল মুর্শিদাবাদ তথা রাজ্যের সর্ববৃহৎ মার্বেল প্রতিষ্ঠান। সমস্ত প্রকার মার্বেল, গ্রানাইট, স্যানিটারি ওয়্যার ও ফিটিংসের বিপুল সম্ভার। সমস্ত রকম সাইজের টাইলসের অফুরন্ত সম্ভার। আর এ কে সিরা কোম্পানির অনুমোদিত ডিলার আমরাই। কাজারিয়া টাইলসের মুর্শিদাবাদে আমরাই একমাত্র স্টার ডিলার। বিশদে জানতে আজই যোগাযোগ করুন Apollo marble, Chuapur, Baharampur, Murshidabad. Mobile number 9474102078।